সবাইকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইকে আদাব এবং অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমরা একটা মেশিনের Sarvo কালেকশন দিব, এটা হলো হংকিমা মেশিনের। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে দেই। এখানে হলো সবগুলোতে নাম্বার আছে, যেমন আমি এখন যেটা লাগাইলাম ওটা এল, তারপরে এন, ঠিক আছে। আমরা ক্যামেরাটা সামনে নিয়ে আসবো, নিয়ে এসে দেখানোর চেষ্টা করব অবশ্যই আপনাদের কিভাবে আমরা নাম্বার মিলাই। কারণ হচ্ছে এই নাম্বার এখানে এই সাইডে নাম্বার আছে, প্লাস এই সাইডে নাম্বার আছে। আপনার নাম্বার দেখে দেখে মিলে দেই, যেমন ডাব্লু ওয়ান আছে, ডাব্লু টু আছে। আমরা একটু জায়গাটা একটু ফাঁক করে ক্যামেরাটা সামনে নিয়ে আসবো, এসে দেখানোর চেষ্টা করব আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন ভালোভাবেই। এমনিতেই আপনারা নাম্বার ওয়াইজ দেখলেও বুঝতে পারবেন, ঠিক আছে। তারপরও হইতেছে যেহেতু আমাদের লোক সংকট, এই কারণে আমরা হচ্ছে তারপর আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করব যতটুকু আমরা পারি। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন, সমস্যা নেই ইনশাআল্লাহ। আমাদের এই পেজটা আপনারা ফলো করে রাখলে আপনারা সব কিছু দেখতে পাবেন। এই দেখেন নাম্বার আমাদের হাতের, আমার নগের এই সাইডে দেখেন আপনার নাম্বার, আর ওই সাইডেও নাম্বার আছে। আমরা হচ্ছে তারপর আমরা দেখাচ্ছি আপনাদের বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন সব সময়। এরকম কাজ যদি আপনারা শিখতে চান অবশ্যই আমাদের হচ্ছে চ্যানেলটা হলো সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা হলো ফলো করে দিবেন। আমাদের ফেসবুক এবং হলো ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে একটা ভালো কাজ করি। আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার ওয়াইজ আমি লাগাচ্ছি। তারপর আমি হচ্ছে আপনাদের হলো দেখানোর চেষ্টা করবো, যেমন একটা ভি লাগাচ্ছি আমরা, আমরা দেখে নিলাম সাদা ইয়েটা, এই যে দেখেন আমরা দেখতেছি, এই যে এই যে ভি টু দেখে নিলাম আমরা। আমরা দেখার পর তারপর আমরা হচ্ছে লাগানোর চেষ্টা করতেছি। এটা হলো আমাদের আর্থিং এর লাইন, এটা আর্থিং এর লাইন, আমরা এই আর্থিং এর লাইনটা লাগাচ্ছি এখন। তারপরে আমরা হইতেছে এখানে C one, C C two, C three আছে, এটার লাইনটা লাগাই নিলাম আমরা। দেখেন আপনারা, এই যে আমরা হচ্ছে এই লাইনগুলো লাগাই নেবো। আপনারা এখানে নাম্বার ওয়াইজ আছে, দেখতেই বুঝতে পারবেন, সেইভাবে লাগাই নেবেন আপনারা।
ভালো করে টাইট দেওয়া লাগবে এগুলো, লুজ কালেকশন পেলে সমস্যা। এখানে আরও একটা আছে, আমরা আরও একটা লাগাবো একটু পরে। এই তবে এগুলোতে ভালো করে আপনার হচ্ছে ইয়ে দিতে হবে, টাইট দিতে হবে। আমরা যেভাবে দেখেন টাইট দিচ্ছি, এভাবে ভালো করে টাইট দিতে হবে। ভালো করে টাইট দিয়ে তারপর ইয়ে করতে হবে, নাহলে লুজ কালেকশন পেলে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর আমরা নাটগুলো লাগাই নেব, কারণ এটা নাটটা লাগাই নিলে এটা শক্তিশালী হবে। নাটটা লাগাচ্ছি আমরা, দেখেন আপনারা। নাটটা আমরা লাগাই নিচ্ছি, এদিকেও একটা নাট আমরা লাগাই নেই। তারপর আমরা মেশিনের পাওয়ার দিব, পাওয়ার দিয়ে দেখব মেশিনটা কি অবস্থা হয়। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, ইনশাআল্লাহ সব কিছু আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদের। পাওয়ার দিছি আমরা অলরেডি, পাওয়ার আসছে দেখেন আপনারা। ওই লাল জিরো হয়ে আছে, তার মানে সার্ভোটা ওকে আছে আমাদের। আপনারা যে এরকম আরও ভিডিও পেতেছেন তাহলে আমাদের এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন এবং হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজের নাম একটা ভালো কাজ করি। দেখেন আপনারা, আমরা মেশিন রানিং দিছিলাম, চলতেছে ওই একশো ছত্রিশ সাঁইত্রিশ, তার মানে সার্ভোটা ওকে হয়ে আছে। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।